কুমিল্লার মুরাদনগরে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে বিএনপি নির্বাচনী উঠান বৈঠক ও তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার চার অক্টোবর বিকেলে উপজেলা ধামগড় ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের উদ্যোগে পরমতলা রহমান মেম্বারের বাড়িতে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। কুমিল্লা মুরাদনগর প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত বাংলার টিভিতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা জনগণের মাঝে তুলে ধরতে এবং মাঠ পর্যায়ে বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের হাতকে আরও শক্তিশালী করতে উঠান বৈঠক করে বিএনপি নেতাকর্মী ও স্থানীয় জনগণ। ধামগড় ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের প্রবীণ বিএনপি নেতা আব্দুর রহমান মেম্বারের সভাপতিত্ব ও বিএনপি নেতা এস এ কালামের সঞ্চালনায় উঠান বৈঠকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আবুল হাসান সিটন, ধামগড় ইউনিয়ন বিএনপি সভাপতি নেসারউদ্দিন বেলাল, সহসভাপতি জসিমউদ্দিন ভূঁইয়া, সাধারণ সম্পাদক রুহুল আমিন খোকন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আজিজ আহমেদ জুয়েল, ধামগড় ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রুহুল আমিন সেন্টু, উপজেলা যুবদল নেতা সাইমন হোসেন রুবেল, উপজেলা জিসাসের যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম, ধামগড় ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মুজিব ভূঁইয়া, ধামগড় ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শহীদুল্লাহ, ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোমেন সরকার, ওয়ার্ড যুবদলের সভাপতি কামরুজ্জামান কায়ুম, স্বেচ্ছাসেবক দলের ওয়ার্ড সভাপতি মফিজুল ইসলাম প্রমুখ। উঠান বৈঠকে বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির দলীয় মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য গণমানুষের আস্থা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের পক্ষে ভোট দেওয়ার জন্য অনুরোধ করেন। এ সময় দলীয় অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও এলাকার সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন।
আজকে আমরা এই উঠান বৈঠক থেকে আমাদের স্পষ্ট মেসেজটা হলো, আমাদের দাদা ভাইয়ের মেসেজটা হলো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমাদের মুরাদনগরের গণমানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের সালামটুকু আমরা সবাই আজকে উঠান বৈঠক থেকে প্রত্যেকটি ভোটারের ঘরে ঘরে আমরা যাব। আমাদের দলের আদর্শ, আমাদের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের সালামটুকু প্রত্যেকটি ভোটারের কাছে আমরা যেন দিই, সেই চেষ্টা আমাদেরকে সবাইকে করতে হবে।
আমরা যারা উপস্থিত আছি সকল ভাইয়েরা মিলে আপনারা প্রথমে আপনাদের মা বোনদেরকে অনুরোধ করবেন এবং তারা যাতে পাশের বাড়ির সবার অনুরোধ করে যাতে কায়কোবাদের সাহেবের পক্ষে ভোটটা দান করে, তাদের সকলকে এই অনুরোধটুকু করবেন।
কায়কোবাদ সাহেব যে নামাজি, আমরা নেতা নির্বাচন করবো মুসলমান হিসাবে কাকে নির্বাচিত করব? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, তাকে আমরা নির্বাচিত করবো।
গ্রাম বাংলার কথা বলে Banglar TV.